রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার তোফাদিয়া গ্রামে অনুষ্ঠিত হলো আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের জমকালো উদ্বোধন। স্থানীয় ক্রীড়াপ্রেমী যুব সমাজের আয়োজনে শুরু হওয়া এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে আশেপাশের বিভিন্ন গ্রামের দল।
রেফারির বাঁশি।
উদ্বোধনী দিনে খেলার মাঠ ছিল উৎসব মুখর, গ্যালারি ভর্তি দর্শকের চিৎকার, ঢাক ঢোলের তালে তালে মুখর ছিল পুরো মাঠ।
সামান্যের জন্য বল চলে গেল মাঠের বাইরে। এবারও এ যাত্রাও রক্ষা পেল।
ফুটবলের প্রতি ভালোবাসা আর কোকো ভাইয়ের প্রতি শ্রদ্ধা মিশে যেন এক আবেগ ঘন পরিবেশ সৃষ্টি হয়েছিল। আয়োজকরা জানান, তরুণ সমাজকে খেলাধুলার সঙ্গে সম্পৃক্ত রাখতেই এই আয়োজন। প্রতিযোগিতার মধ্য দিয়ে উঠে আসবে নতুন প্রতিভা, এই আশাও ব্যক্ত করেছেন তারা।